নাদের সঙ্গে তন্ময় হলেই অন্তর্রাজ্যের অনেক দিব্য দর্শন অনুভূতি আপনা হতেই উত্তরোত্তর বৃদ্ধি হতে থাকে। নাদই অন্তর্জগতে প্রবেশে রাজপথ সদৃশ। নাদ সূক্ষ্ম ও স্থূল ভেদে দুই প্রকার। স্থূলনাদ ধ্বনিবাচক, যা বাইরে শোনা যায়। সূক্ষ্মনাদ হচ্ছে মনের স্পন্দন। প্রথমে স্থূলনাদকে অবলম্বন করে সাধনা আরম্ভ করতে হয়। তাই দক্ষিণ কর্ণের ভিতর দিয়ে যে নানা প্রকার শব্দ শ্রুতিগোচর হয়, তাকে অনুসরণ করে মনকে ক্রমে হৃদয়ের অধিকতর নিভৃত স্থানে নিয়ে যেতে হবে। এইরকমভাবে স্থূল নাদকে ত্যাগ করে সূক্ষ্মনাদকে আশ্রয় করতে হয়। এই সূক্ষ্মনাদের পরপারে বিশ্ব সংসারের বীজ স্বরূপ ব্রহ্ম অবস্থান করেন। আমাদের পাতঞ্জল যোগদর্শনে আছে তস্য বাচক প্রণবহ, অর্থাৎ তাঁর বাচক হচ্ছে প্রণব। তাহলে ব্রহ্মের বাচক এ কথার অর্থ দাঁড়ালো যার মাধ্যমে ব্রহ্মকে জানা যায়। কবীর, নানক, দরিয়া সাহেব, গরিব দাসজি, রাধাস্বামী সাহেব, আগ্রার শিবদয়াল সিংজি প্রভৃতি সূক্ষ্মনাদ বা ধ্বন্যাত্মক শব্দকেই নাম বলেন। যে ধ্বনি ব্রহ্মাণ্ডে ও ব্রহ্মাণ্ডের উপর হতে আসে তাকে নাম বলেন। তাঁদের মতে নাম ধ্বন্যাত্মক। একমাত্র শব্দ রহস্যবিদ গুরু কৃপাতে তা শিষ্যের অন্তঃকর্ণে প্রকট হয়। আর আমরা যা লেখাপড়ায় এবং কথাবার্তায় প্রকাশ করি তা হল বর্ণাত্মক স্থূল শব্দ। সন্তগণ বলেন, সূর্যকিরণ যেমন সূর্যের অংশ, জীবও সেই রকম সত্য পুরুষের অংশ। সন্তদের পরিভাষায় এই সত্যপুরুষ হলেন সতনাম, অলখ নিরঞ্জন বা রাধাস্বামী। বৈদিক মতে এইগুলি সবই ব্রহ্মের প্রতিশব্দ। আদি শব্দের নাম স্বামী, জীব চৈতন্যের নাম সুরত, আদি সুরতের নাম রাধা। আরও সহজ করে বলতে গেলে বলতে হয়, রাধাকে উল্টোভাবে বললে হয় ধারা, সত্যপুরুষ বা ব্রহ্মের ধারা। ব্রহ্ম যখন প্রকট হন, অর্থাৎ আদিতে যখন সর্বাধিপতির প্রকাশ হয়, তখন সর্বাগ্রে যে শব্দের বিকাশ ঘটেছিল সেই শব্দের নাম স্বামী। সেই শব্দ হতে যে ধারা নির্গত তার নাম সন্তদের পরিভাষায় আদি সুরত। প্রেমীর নাম রাধা, প্রিয়তম প্রেমাস্পদের নাম স্বামী। স্বামী সিন্ধুরূপ জলরাশি সদৃশ এবং রাধা তার তরঙ্গ স্বরূপ।
যেমন জল ও জলের ঢেউয়ে কোনো তফাৎ নাই, সেই রকম রাধা অর্থাৎ জীবদেহের অন্তঃস্থিত চিৎশক্তি, এক কথায় আমরা যাকে বলি জীব চৈতন্য, তাতে এবং স্বামী বা ব্রহ্মচৈতন্য মূলত কোনো ভেদ নাই। সুরতের ধারায় অমৃত ধারা বা শব্দের ধারা, একে নাদ বা গুপ্তধ্বনিও বলা হয়। অনাহত চক্র হতে মণিপুর বিশুদ্ধাক্ষ চক্র পর্যন্ত স্থানকে অণ্ড, ভ্রুদ্বয়ান্তর্বর্তী স্থানকে ব্রহ্মাণ্ড বলা হয়। ভ্রুদ্বয়ান্তর্বর্তী স্থানে ইরা, পিঙ্গলা ও সুষুম্নার মিলন স্থান বলে তাকে ত্রিপুটি বা ত্রিকুটিও বলা হয়। ত্রিকুটির উপর থেকে সহস্রার পর্যন্ত স্থানকে নির্মল চৈতন্যের দেশ, সন্তদের পরিভাষায় সচখণ্ড বলা হয়। জাহাজে হয়ে কোনো বিদেশি বোম্বাই প্রদেশে পা দিলেই যেমন ভারতবর্ষে অবতরণ করেছে বলা যায়, কিন্তু বোম্বাই তো সমগ্র ভারতভূমি নয়। অনেক প্রদেশ ও ভূভাগ নিয়ে যেমন ভারতবর্ষ, তেমনি নির্মল চৈতন্য দেশ বা সচখণ্ডের অন্তর্গত অনেক ঘাট বা মণ্ডল যেমন নিরঞ্জন ভূমি, ত্রিকুটি, দশম দুয়ার, সোহং মণ্ডল ও সচখণ্ড প্রভৃতি চৈতন্যের বিভিন্ন ঘনীভূত স্তর আছে। স্তর ভেদে প্রজ্ঞা চিৎশক্তির গাঢ়তা অনুসারে এক এক মণ্ডলে জ্যোতি নিরঞ্জন, ওঙ্কার, রারঙ্কার, সোহহং, সতনাম প্রভৃতি নাম বা শব্দের দ্বারা সাধকের মস্তিষ্ক কোষে নিরন্তর অনুরণিত হতে থাকে। যেমন স্তর ভেদ হবে, যেমন যেমন নাম প্রকট হবে, তেমন সেই মণ্ডলের রূপ ও জ্যোতিও প্রকাশিত হবে। সন্ত মতের শব্দযোগীরা তাই উপদেশ দেন, পাঁচ নাম কা সুমিরন করো, সুরত শ্বেত শ্যাম মেধরো। উপরোক্ত পাঁচটি নাম সুমিরন অর্থাৎ স্মরণ করতে করতে শ্বেত জ্যোতি ও শ্যাম বর্ণের জ্যোতি দিয়ে সেই বিচিত্র চৈতন্য মণ্ডলের নাম বা শব্দের ধারা শুনতে শুনতে তদ্গত ও তন্ময় হয়ে যাও। মূল চৈতন্যের ধারা ঘাটে ঘাটে বিভিন্ন মণ্ডল রচনা করতে করতে নিচে অবতরণ করেছে এবং সর্বত্র নিজের প্রকাশ ঘটিয়েছে। সর্বনিম্ন স্তর বা ঘাটের নাম দেহঘট। প্রত্যেকের দেহঘট ছাড়া বাইরের জড় ভূমণ্ডলকে বলা হয় পিণ্ডদেশ। ওই শব্দের দ্বারা চৈতন্যের প্রবাহকে সন্তরা বলেন নাম। কোরআনে বলে বাং ই আসমানি, বেদ বলেন উদ্গীত মহানাদ, পরানাম বা ওং, বাইবেল বলেন ওয়ার্ড।
In the beginning was the Word, and the Word was with God, and the Word was God. অর্থাৎ সৃষ্টির আদিতে শব্দই ছিল, সেই শব্দ পরমেশ্বরে অবস্থিত ছিল এবং সেই শব্দই ঈশ্বর। সন্তরা এই শব্দ বা নামের মহিমা উপলব্ধি করে গদগদ হয়ে গেয়েছেন। সুরত শব্দ মতলে তেরে ভলে কি কহুঁ, সুরত চরা নভ মাহি তেরে ভলে কি কহুঁ, গগন ত্রিকুটি যাও তেরে ভলে কি কহুঁ, দশম দুয়ার সমাও তেরে ভলে কি কহুঁ, ভ্রমর গুফা চর আও তেরে ভলে কি কহুঁ, অলখ অগম কো পাও তেরে ভলে কি কহুঁ। শৈলেন্দ্র নারায়ণজি, আমি দীর্ঘকাল ধরে নানা মত পথে ঠক্কর খেয়ে রাজযোগ, হঠযোগ, ক্রিয়াযোগ, সিদ্ধযোগের সমস্ত পদ্ধতি নিষ্ঠার সঙ্গে অভ্যাস করে করে হতাশ হয়ে পড়েছিলাম। অবশেষে নর্মদা তটের এই কোটেশ্বর তীর্থে মহাত্মা কৃপানাথের আশ্রয়ে এসে আমি শান্তি পেয়েছি। চৈতন্যের ধারা ধরে চৈতন্য মণ্ডলের সন্ধান পেয়েছি। এতদিনে বুঝেছি শব্দ বা নাদ সাধনার মতো এত দ্রুত সিদ্ধি লাভের আর কোনো পন্থা নাই। সাধারণ বুদ্ধিতে বিচার করলে আপনি শুধু আপনিই বা বলি কেন, যে কেউ বুঝতে পারবেন শব্দযোগের মতো পথ প্রদর্শক এবং উদ্দিষ্ট স্থানে নিয়ে যেতে সক্ষম আর কোনো শ্রেষ্ঠ পন্থা নাই। যেমন অন্ধকারময় গভীর রাত্রিতে কোনো আলোর সাহায্য না থাকলেও বন জঙ্গলের পথে পথভ্রান্ত যে কোনো পথিক দূর হতে কোনো মানুষ বা জীবজন্তুর কণ্ঠস্বর শুনে দূরস্থিত কোনো গ্রামে গিয়ে পৌঁছাতে পারেন, তেমনি যিনি আদিকর্তার ধামে যেতে ইচ্ছা করেন তিনি অন্তরস্থ জীব চৈতন্য আত্মা বা শব্দের ধারা অবলম্বন করে নিজের দেহের মধ্যে পর পর ঊর্ধ্বতর ঘাটে পৌঁছাতে পারলে ক্রমে সেই ধুরধামে নির্মল চৈতন্যের দেশে পৌঁছাতে পারবেন। এ আমার উপলব্ধ সত্য। মনে রাখবে, প্রত্যেক স্থানের শব্দ পৃথক পৃথক। নিম্নতর মণ্ডল বা ঘাটের শব্দের চেয়ে উচ্চতর মণ্ডলের ধ্বনি বা শব্দের ক্ষমতা বেশি প্রভাবশালী। বর্ণাত্মক শব্দের স্থূল প্রভাব অহরহ মানুষ প্রত্যক্ষ করছে। আমাদের সাংসারিক যাবতীয় কার্য, শাসন কার্য, বিচারালয়ের কার্য সবই বর্ণাত্মক শব্দের সাহায্যেই চলছে। এর এমনই ক্ষমতা যে এ নিমেষের মধ্যে লোককে হাসাচ্ছে, কাঁদাচ্ছে, যুদ্ধে দাঙ্গায় মারামারিতে প্রবৃত্ত করছে, অধীনতা স্বীকার করাচ্ছে, পরস্পরের মধ্যে মিত্রতা ও শত্রুতাও উৎপাদন করাচ্ছে। তাহলেই বিবেচনা করুন, যখন এই স্থূল দেহের অর্থাৎ পিণ্ড দেশের শব্দ এই রকম বিশেষ শক্তিশালী, তখন যে শব্দ উচ্চ ও সূক্ষ্ম স্থান হতে, বিশেষত চৈতন্য মণ্ডল বা চিন্ময় ভূমি হতে উদ্ভূত হচ্ছে, তার ক্ষমতা কত অধিক হবে। চিন্ময় শব্দের ধারা ঊর্ধ্ব হতে ঊর্ধ্বতর মণ্ডলে আকর্ষণ করে নিয়ে যায়। প্রত্যেক ঘাটের শব্দ ধারা পৃথক পৃথক, তবে তার তত্ত্ব সম্পূর্ণ শব্দভেদী গুরুমুখগম্য। কোনো শব্দ অবলম্বনে কোথায় যেতে হয় তা কেবল তত্ত্ববিদ গুরুর কাছ হতেই জানা যায়। ওই সকল শব্দ সর্বদাই মানুষের দেহে ধ্বনিত হচ্ছে। কোনো জীবই ওই শব্দ বা চৈতন্য ধারা বিহীন নয়, কারণ শব্দই চৈতন্যের স্বরূপ ও নিদর্শন। এবার আপনার মূল প্রশ্নের উত্তর দিচ্ছি। আমার উত্তর যাতে আপনার বোধগম্য হয় সেই জন্যই এতক্ষণ গৌরচন্দ্রিকা করলাম। এই গুহাশ্রমে গুরুদেবের ধারা হলো, আমরা যে নিত্য শব্দ সাধনা করছি, আমরা সাধনায় কতটা অগ্রসর হচ্ছি, সকালেই তা গুরুদেবকে শোনাতে হয়। অভ্যাসের সুফল ছড়ার মাধ্যমে বলি গুহার এ পাশে দাঁড়িয়ে, ও পাশে দাঁড়িয়ে যারা আমাদের সিনিয়র গুরু ভাই, তাঁরা আরও উচ্চতর স্তরে যাবার জন্য প্রেরণা দেন। আমরা সকালে বলেছিলাম যে আমরা চৈতন্য মণ্ডলের ত্রিকুটি স্তর পর্যন্ত উঠেছি। ত্রিকুটি মণ্ডলের শুদ্ধ চৈতন্য ধারা সোহহং সোহহং নাদ আমাদের কাছে প্রকটিত হয়েছে। সুরত নিরত মন পবন পর সোহহং সোহং হয়ে, অর্থাৎ যে চিতিশক্তি সুরত নামে পরিচিত তা অসাধারণ প্রজ্ঞারও প্রকাশ ঘটিয়েছে আমাদের মধ্যে, অসাধারণ দৃষ্টির বোধন ঘটেছে আমাদের মধ্যে। চৈতন্য জড়িত এই প্রজ্ঞা দৃষ্টির নাম নিরত। সুরত ও নিরত বায়ু ভরে ছুটে চলেছে, আমাদেরকে টেনে নিয়ে চলেছে উপরের দিকে। দশম দুয়ারের রারঙ্কার অমৃতময় ধ্বনিও মাঝে মাঝে শুনতে পাচ্ছি, কিন্তু সেই মণ্ডলে এখনও স্থিতি লাভ করতে পারছি না। তবে এটা বুঝেছি, অদৃশ্যভাবে কেউ ওই সূক্ষ্ম মণ্ডলে থেকে আমাদেরকে শিব মন্ত্র শোনাচ্ছেন। গৌরী শক্তি শিব মন্তর গৌরী কাহা অমর ভয় হ্যায় পাই। আমরা অমর হতে চলেছি। হদ অর্থাৎ সীমা, বেহদ অর্থাৎ সীমার অতীত অসীম। এই সীমা অসীমের লুকোচুরি খেলায় প্রবাসের দুঃখ দূর করার জন্য সীমার মধ্যে অসীমের আনাগোনার স্বাদ অনুভব করছি। এক কথায় গুপ্ত গায়ত্রী আমরা পেতে চলেছি। সনকাদি ঋষিরা শঙ্কর ধ্যানে নিমগ্ন, সেই দিব্য দৃশ্যও আমরা দেখতে পাচ্ছি। রসনার সাহায্য ব্যতিরেকেই গুপ্ত গায়ত্রীর ধুন আমরা শুনতে পাচ্ছি। মহিমা সনকাদিক নহি শিবশঙ্কর বল যায়।
আমাদের নিত্যকার ধ্যানের ফল শুনে গুরুজির গুহার পশ্চিম দিকে দাঁড়িয়েছিলেন যাঁরা, যাদেরকে আমরা নাদসিদ্ধ মহাজন বলেছি, যাঁরা সাধনায় অনেক উন্নত বলে মানি, তাঁরা নির্দেশ দিলেন, এখনও তোমরা নির্মল চৈতন্য দেশের শব্দধারা ধরে তৎক্ষণাৎ ত্রিকুটি মণ্ডলে, যেটি তোমাদের স্বধাম, সেখানে স্থিতি লাভ করার সামর্থ্য অর্জন করতে পারোনি। তাই তোমরা এখনো বিদেশি। শোন বিদেশি বস রাহা হামরে ত্রিকুটি তীর, তোমরা ত্রিকুটি তীরে গিয়ে এখনই স্থিতি লাভ করার চেষ্টা করো। ত্রিকুটি মণ্ডল মুহুর্মুহু শঙ্খধ্বনির সঙ্গে চন্দ্রালোকে নিত্য উদ্ভাসিত। সেখানে কোকিলের মধুর কুহুধ্বনিও হচ্ছে। শঙ্খ, পরম ছবি, চাঁদনি, বাণী, কোকিল, কীর। বিদেশি ভাই সব ত্রিকুটি থেকে ক্রমশ আরও ঊর্ধ্বে সহস্রদল কমলে, যোগশাস্ত্রে যাকে সহস্রার চক্র বলা হয়, পরমানন্দে চলে যাও। সেখানে সোহং ধ্যানে ধুনে নিমগ্ন হয়ে যাও। তীব্র বৈরাগ্য, গাঢ় ধ্যান ও সমাধির দ্বারা তবেই সোহং ধুনের সঙ্গে তোমার আত্মার ধুন একাত্ম হয়ে যাবে। একথা ভালো করে জেনে রাখো, রোমে রোমে যখন সোহং ধ্বনি অবিচ্ছেদ্যে প্রকট হতে থাকবে, তখন বুঝবে যে সোহং মণ্ডলে তোমার স্থিতি লাভ ঘটেছে। সুমিরন তবহি জানিয়ে জব রোম রোম ধুনি হয়। সোহং ধুনে মন প্রাণ তন্ময় হয়ে গেলেই রারঙ্কার রারঙ্কার ধুনে তোমার সমগ্র মস্তিষ্ক কোষ হতে অমৃতের ধারা সব ভুলানো, সব ডুবানো, সব চুবানো, সব মাতানো মাধুর্য রসে তুমি যখন মাতাল হয়ে যাবে, তখন অষ্টদল কমলের সন্ধান পাবে। তা সতই প্রকট হয়ে উঠবে। তা প্রকট হবে দক্ষিণ দিকের মস্তিষ্ক কোষে। সেই সময় শেষবারের মতো তোমাকে আরেকবার হুঁশিয়ার থাকতে হবে, কারণ বাম দিকে তখনও নেগেটিভ পাওয়ার অর্থাৎ কালের ধুন তোমাকে নিচে টেনে নেওয়াবার চেষ্টা করবে। তুমি যদি কাল শক্তির ওই বিভ্রান্তি কাটিয়ে উঠতে পারো, তবে অষ্টদল কমলের পথ ধরে তুমি পৌঁছে যাবে সচখণ্ডে, অর্থাৎ নির্মল চৈতন্য দেশের মূল কেন্দ্রে। অষ্টকমল দল শূন্য হ্যায় বাহার ভিতর শুন, রোম রোম মে শূন্য হ্যায় যাহা কাল কি ধুন। অষ্টদল কমলের কোরকে যে শূন্যস্থান, সেখানে কালের কোনো কারসাজি খাটে না। এই হলো মোটামুটি ভাবার্থ। ওই মহান মুক্তি ও আনন্দের পথ সম্পূর্ণ অনুভবগম্য, এইসব গূঢ় রহস্য ব্যাখ্যার বিষয় নয়। এই বলে গিরনারী বাবা নীরব হলেন। আমি তাকে পুনরায় প্রশ্ন করলাম, অষ্টদল কমল শব্দটি সাধারণ অর্থ তো বুঝি, এখানে সন্তদের পরিভাষায় নিশ্চয়ই আরও কোনো গভীর অর্থ আছে। দয়া করে আমাকে তা আরেকটু খোলসা করে বলুন। গিরনারী বাবা হেসে বলতে লাগলেন, ঠিকই ধরেছেন আপনি।
নাদ সাধনায় নাদানুসন্ধান শুধু দক্ষিণ কর্ণ টিপে গুরু কৃপায় প্রকটিত নিরন্তর শুধু শব্দ শ্রবণ নয়, সেই প্রকটিত ধুনে নিজের জীব চেতনাকে একীভূত করে ক্রমাগত ঊর্ধ্বতর লোকে যাওয়াও নয়। তাতে সিদ্ধির পথে অনেক বিড়ম্বনা থাকে। তার ফলে সৎপুরুষের সঙ্গে তাদাত্ম্যতা লাভ করতে চার জন্ম পর্যন্ত লেগে যেতে পারে। যেমন একজন সন্ত বলেছেন, পেহলা জন্ম মে গুরু ভক্তি করো, দুসরা জন্ম মে নাম, তিসরা জন্ম মে নিজ ঘর বাসা, চৌথা নিজ ধাম। অর্থাৎ এক জন্ম গুরু ভক্তিতে কেটে যেতে পারে, দ্বিতীয় জন্মে তার নাম বা ধুন দক্ষিণ কর্ণকুহরে জাগতে পারে। সন্তদের পরিভাষায় ভ্রমর গুহা শব্দে যা বোঝানো হয়, প্রকৃতপক্ষে সেখানে দৃশ্য কিছুই নাই, বস্তুত শূন্যস্থান। তাই একে গুহা বা গুফা বলা হয়। সেখান হতেই নাথযোগী বিশুদ্ধ শব্দ শুনতে পান। ভ্রমর গুহার শব্দধারায় নির্মল চৈতন্য দেশের তান, ওই তানের প্রবাহে সত্যরাজ্যে প্রবেশের পথ উন্মুক্ত হয়ে থাকে। শূন্যমণ্ডল হতে যে শব্দ শ্রুতিগোচর হয় এবং যাকে শব্দের আলয় বলে বর্ণনা করা হয়, তা ব্রহ্মাণ্ডের অতীত ভ্রমর গুহারই অন্তর্গত। সুরত নিরত মন ও প্রাণ এই চারিটির একাগ্রতা হলে শব্দ শ্রুতিগোচর হয়। সন্তগণ বলেন, ধ্বনি হতে শব্দের উৎপত্তি হয় এবং পুনরায় ধ্বনিতে শব্দ লীন হয়। সদ্গুরু অথবা সৎপুরুষের সাকার রূপই তাঁদের মতে ধ্বনি। একথা সবাই জানেন, দুইটি শ্বাসের পরস্পর আঘাতে শব্দের অভিব্যক্তি হয় এবং একাগ্রতার ফলেই তা শ্রুত হয়। দক্ষিণ দিকের অন্তঃকর্ণে নিরন্তর শব্দ শ্রবণের ফলে মন নিয়ন্ত্রিত হয় এবং নিজেকে সৎপুরুষে নিমগ্ন করতে পারা যায়। সদ্গুরু প্রদর্শিত পথে নাদানুসন্ধানের ফলে ভেতরে যে শব্দধারা প্রকট হয় তাকে উচ্চারণ করা যায় না, তাই এই ধরনের শব্দ সাধনাকে অজপা জপ বলা হয়। শূন্য হতে উদ্ভূত বলে একে অনহদ বা অনাহত নাদ সাধনা বলেও অভিহিত করা হয়।